Hello guys, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আমি আবারও চলে এলাম আপনাদের জন্য মজাদার এবং টেস্টি চিকেন পিজ্জা। এটা আমার একটা অর্ডার ছিল, তো চলুন শুরু করি আপনাদের সাথে। এটা ঝটপট বাসায় তৈরি করা যায়, হাতের কাছে জিনিসপত্র থাকলে আর কোনো টেনশন নেই। তো চলুন শুরু করি আপনাদের সাথে। প্রথমে বলে আমি 2 কাপ ময়দা নিয়ে নেব এবং তাতে মিশিয়ে দুধ, 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ ইস্ট এবং স্বাদ মতো লবণ। তারপর আমি এগুলো শুকনো উপকরণ হাত দিয়ে একটু মেখে নিব এবং তাতে একটা ডিম দিয়ে নিব। ডিম দেওয়ার পরে আমি 1 কাপ পানি নিয়েছি। 1 কাপ পানি আমার পুরো লাগে নাই, আমার হাফ কাপ পানির মতো লেগেছে, তার বেশি কম লাগতে পারে। এটা ময়দা অনুযায়ী অনেক সময় ময়দা পুরনো হলে একটু বেশি পানি লাগে, আর ময়দা নতুন হলে অতটা লাগে না। যাই হোক, তারপর সবগুলো মেখে আমি একটা সবগুলো একসাথে মেখে আমি একটা সফট do তৈরি করব। আস্তে আস্তে মেখে নিব এবং এটা মাখার উপর কিন্তু ডোটা অনেক বেশি ভালো হয়। মাখানোটা যত ভালো হবে পিৎজা ডোটা ততই ভালো হবে। এবং মাখানো শেষের দিকে আমি 1 চা চামচ বাটার দিয়ে দিব। বাটারটা আসলে যদি কেউ না দিতে চায় তেলও দিতে পারে, বাটারটা দিলে টেস্টটা একটু ভালো আসে, এই জন্য দিয়েছি, এটা অপশনাল। এই যে মাখিয়ে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তারপর 1 ঘন্টা পর আমি রুটিটা বেলে এই যে কাঁটা চামচ দিয়ে একটু ইয়ে করে দিচ্ছি, ছিদ্র করে দিচ্ছি যেন ফুলে না ওঠে। তারপরে এই বাসায় বানানো আমার পিৎজা সস ছিল, ওইটা স্প্রেড করে দিয়ে আমি বাসায় বানানো চিজ দিয়েছি। এটা আপনারা দোকান থেকে কিনে আনতে পারেন, আমি বাসায় বানাই। এই রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করে দিব। তো তারপরে চিকেনটা একটু ভেজে নিয়েছি, বিভিন্ন টেস্টিং সল্ট, তারপরে বিভিন্ন মশলা যেমন ম্যাগি সস, টমেটো সস, এগুলো দিয়ে চিকেনটা একটু সতে করে নিয়ে তারপর প্রথমে আমি সস স্প্রেড করে তার উপরে ওই যে বাসায় বানানো চিজটা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব। তার উপরে দিয়ে দিব চিকেন, তার উপরে হলো ক্যাপসিকাম এবং অলিভ। টপিংসটা আসলে এটা যার যার ইচ্ছে মতো বাসায় যদি খেতে চায়, যারা যেভাবে খেতে চায়, আর অর্ডার যদি থাকে সেটা হলো যে এটা কাস্টমার যেভাবে অর্ডার করে ওইভাবেই দিতে হয়। তারপর উপরে আমি সিজনিং দিয়ে দিব কিছু দিয়ে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 থেকে 25 মিনিটের মতো আমি বেক করব। করে মাঝখানে রেখে দিব দিয়ে ওভেনে। তারপরে এই তো হয়ে যাবে আমার। দেখতেই পাচ্ছেন কত সহজে এটা হয়ে যায়। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, তাহলে বাই।